ভাই, লাইক সিরিয়াসলি, আজকে আমি একটা ভিডিও দেখে অনেক হতাশ হয়ে গেছি। কিছু কিছু মানুষ নিজের বাচ্চার বাবা আসলে, নিজের বাচ্চার বাবা দেখতে আসলে মানে অনেক ঝামেলা করে, অনেক কথা শোনায়, দেন লাইভে যে কান্নাকাটি করে, দেন বলে যে আমার বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে গেল, হাজার কথা বলে, ঠিক আছে? দেন পরবর্তীতে লাইভে এসে বলে, তার বাচ্চার বাবাকে বলে যে হাত ভেঙে আঙুল ভেঙে দিবে, রাস্তায় পাইলে থাপড়াবে। মানে লজ্জা থাকা উচিত। সেই মানুষটা নাকি পরবর্তীতে ভিডিওতে যে বলে যে আমার বাচ্চার খরচ দেয় না, এখন আমার বাচ্চার খরচ দেওয়া হয়নি। ভাই, আমি পুরো হতাশ। দুই দিন আগে যেই মা বাচ্চার বাবাকে বলল যে রাস্তায় পাইলে থাপড়াবে, এইটা সেইটা অনেক কথা বললো, ঠিক আছে? দুই দিন পরে ভিডিও করে, মানে ভিডিও ভিডিওতে বলে যে আমার বাচ্চার খরচ এখনো দেওয়া হয়নি, আমার বাচ্চার খরচ দেয়নি। মানে কি বলবো, কিচ্ছু বলার নাই, লজ্জা থাকা উচিত।